দেখতে পাচ্ছ জল আর বিস্কিট। বাবা এরা তো একটা একটা করে। জয় মা জয়। Welcome back to my channel Ruma's Vibes channel, সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন আমরা যাবো হচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে, আমরা বেরোবো আর খুব তাড়াহুড়োতে আছি, অনেকটা লেট হয়ে গেছে, নটায় বেরোনোর কথা ছিল কিন্তু এখন দশটার মতো বাজতে যায়। তাহলে চলো আবার গাড়িতে উঠে দেখা হচ্ছে।
তো গাইজ দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি। পেছনের সিটে বসেছিলাম আমি, পিয়াসা আর মাসি, আর মিডিলে বসেছিল বাবান, চুগলু, কাকিমা আর পিয়াসার মা। তো আর সামনে বসেছিল হচ্ছে কাকু আর পায়েল। তো আমরা গাড়িতে উঠে এবার সবাই মিলে একসাথে রওনা দেব ভোলে বাবার উদ্দেশ্যে। আর গানও ব্যাকগ্রাউন্ডে চলছে ভোলে বাবার, তো বুঝতেই পারছো তো কি উপলক্ষে গেছি সেটা তো তোমরা ইন্ট্রোটা আর থাম্বনেলটা দেখে বুঝে গেছোই অলরেডি। তো এখন আমরা অনেকটা দূরই চলে এসেছি, দেখতে পাচ্ছ বালি ব্রিজের কাছাকাছি রয়েছি। আর এই ব্রিজ দিয়ে পুরো দক্ষিণেশ্বর মন্দিরটা পুরোপুরি দেখা যায়, মানে পুরো স্পষ্ট দেখা যায় দক্ষিণেশ্বর মন্দিরটা। তাই জন্য পায়েল গঙ্গার দিকে এক টাকার কয়েন ছুঁড়ে মারলো, যেটা দেখতেই পেলে। তো এবার যে সামনে যে দক্ষিণেশ্বর মন্দিরটা, সেটা যে কতটা স্পষ্ট দেখা যায় সেটাও তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তোমরা সেটা দেখতেই পারবে। আর পুরো মন্দিরের কাছ দিয়ে গিয়ে মানে যে যাওয়ার সময় একটা এত সুন্দর অনুভূতি হচ্ছিল, মানে যেটা বলে বোঝানো যাবে না। তো দেখতেই পেলে তোমরা মন্দিরটা কতটা কাছ থেকে দেখা যাচ্ছে। আর আশেপাশের নেচারকে দেখতে দেখতে মানে পরিবেশ এত সুন্দর, ওয়েদারটাও ছিল সেদিনকার যাওয়ার সময় একটু মেঘলা মেঘলা, কিন্তু তারপরে প্রচুর রোদ্দুর উঠে গেছিলো, সেটা পরের কথা। কিন্তু এই যে যখন রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম আর হাইওয়ে দিয়ে যাওয়ার মানে মজাটাই আলাদা, লং ড্রাইভ লাগে। তো বাবান অনেকটা টায়ার্ড ছিল, তো যাওয়ার সময় প্রচুর বমি করে ফেলেছে, যেহেতু খালি পেটে ছিল ওর। তো এখন এই হাওয়াতে আমি অনেক কথা বলেছি কিন্তু একটা সাউন্ডও সেইভাবে শোনা যায়নি, তাই কারণে ভয়েস ওভারের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে হলো। তো এখন বাবান আর চুগলু যে ওপরের যে যেখান থেকে আর কি পুরো ইয়েটা দেখা যায়, তো সেটা খুলে ওটা খুলে তো ওরা দুজন মিলে দাঁড়িয়ে আছে। বাবান প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল। তো আমরা অনেকটাই চলে এসেছি, আসার পর দেখতে পাচ্ছ যে অনেকেই বাঁক নিয়ে এখান থেকে যাত্রাটা শুরু করেছে যাওয়ার জন্য। তো পায়েল এটা বন্ধ করে দিল, কেন আমরা নামবো বলে ওই জন্য এটা বন্ধ করে দিল। তো এখন আমরা নেমেও ছিলাম, কিন্তু নামার সময় কি সিচুয়েশন হলো সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। তো সেটা দেখো, এখন অনেকে বাঁক নিয়ে যাচ্ছিল, আর আমরা যেখানে নেমেছি সেখান থেকেও মানে বেশিরভাগই বাঁক নিয়ে যাচ্ছিল, এখান থেকে অল্প কজন যাচ্ছিল।
আমরা এখন নেমে একটু দাঁড়িয়ে আছি, এই যে সবাই এখন দেখতেই পাচ্ছ নেমে একটু দাঁড়াতে না দাঁড়াতেই গাড়িটা সরাতে হবে বলে আবার তাড়াতাড়ি করে উঠতে হলো, ওই জন্য ভিডিওটা বন্ধ করতে হলো, কেন এখানে যেহেতু গাড়ি রাখতে দিচ্ছে না, ওই জন্য চলে। ফাইনালি এখন আমরা নেমে পড়েছি, কিন্তু ওদের গাড়িটা এখন কোথায় সেটা খোঁজার জন্যই তো ওরা এলে তারপরেই আমাদের ডিস্ট্রিবিউশন হবে, ডিস্ট্রিবিউশন করবো আমরা। তাহলে চলো ওরা আগে আসুক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি।
আমরা যেখানে মাঝ রাস্তায় দাঁড়িয়েছিলাম গাড়িটা নিয়ে, ওখানে একটা পুলিশও, মানে কোনো পার্সোনাল গাড়ি হোক বা কোনো গাড়ি, মানে যারা নিয়ে যায় আর কি ছোটো হাতি ফাতি ভাড়া করে, তো তাদেরকেও দাঁড়াতে দিচ্ছে না। এমনকি ছোটো হাতিগুলো পুরো লাঠি বাড়ি মেরে মেরে মানে কাঁচ ভেঙে দেওয়ার মতন অবস্থা সৃষ্টি করছে করছিল। ওই জন্য বাধ্য হয়ে আমরা নিজেদের গাড়িটা নিয়ে আবার উঠে গেলাম তাড়াতাড়ি করে। ওই জন্য তোমাদের বললাম যে গাড়িতে নেমে শেয়ার করতে না করতে তাড়াতাড়ি করে উঠে যেতে হলো। তো দাঁড়িয়ে এবার আমরা গন্তব্যে চলে এসেছি, কিন্তু আমাদের মেট্রোটা তো এখনও এসে পৌঁছায়নি, যেটা তোমরা আগে শুনলে। তাই জন্য ভাবলাম দাঁড়িয়ে কতগুলি যে বাস যাচ্ছে তো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স যে এরকম গেলাম আমি, আমার তো খুবই ভালো লাগলো যে এরকম সবাইকে মানে দেওয়া হয়। এটা আমিও কোনোদিনও জানতাম না প্রথমে। এমনি লুট দেওয়া হয়, বাতাসা লুট দেয় কোনো ইয়েতে, মানে যদি মানসিক থাকে সেইগুলো আমি জানতাম, কিন্তু এইরকম যে শ্রাবণ মাসে এই তারকেশ্বরে যে সেবা দিতে যেতে হয় বা মানে অনেকের ইচ্ছা থাকে যাওয়ার জন্য, তো সেটা জানতাম না। তো যাই হোক, ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো লাগলো। পায়েলরা আগে যেত, শুনেছি ওদের মুখেই যে ওরা আগে যেত, তো আমার এটা ফার্স্ট ফার্স্ট এক্সপিরিয়েন্স। আর মাসিও আমাদের সাথে গেছিলো, মাসি হয়তো আগে গেছিলো সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো খুবই আমার ভালো লাগলো দেওয়ার পর, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করবো। আর আমরা গেছিলাম হচ্ছে শ্রাবণ মাসের থার্ড সোমবারের আগের দিন, মানে রবিবার দিন। যেহেতু সোমবার দিন প্রচুর পরিমাণে ভিড় হয়, ওই জন্য আমরা রবিবারেই বেরিয়েছি। আর তোমরা এই ব্লগটা দেখতে পাচ্ছ শ্রাবণ মাসের লাস্ট সোমবারে, তো অনেকটা লেট হয়ে গেল ছাড়তে, বুঝতেই পারছি। তাহলে চলো, অনেকগুলো বাঘ এখান দিয়ে গেছে, আর দাঁড়িয়ে দেখতে এতটা সুন্দর লাগে, এতটা মজা লাগে দেখতে যখন সবাই যায়, আর এত কষ্ট করে করে ওরা, মানে এতটা হেঁটে, এত রোদ্দুরে গরমের মধ্যে এতটা রাস্তা হেঁটে জল নিয়ে, তো ওদের জন্য একটা স্যালুট জানাই। মানে এত কষ্ট করে পুজো দেওয়ার মানে অর্থটাই হয়তো সত্যিকারের মানে ভক্তি। তো তাদেরকে সেবা করে আমাদেরও খুব ভালো লাগলো এরকম মানে জল দেওয়া, এই দেওয়া থেকে শুরু করে সব কিছু। তো দেখতেই পাচ্ছ এখন যখনই সিগন্যালটা ক্র মানে ছাড়ছে তখন ওরা তাড়াতাড়ি উদ্দেশ্বরে দৌড়ে দৌড়ে রাস্তাটা ক্রস হচ্ছে। তো চলো এবার একটু তোমরা ভিডিওটা দেখো।
যারা এখন আমার ভিডিওটা দেখছো তারা কে কে এইটা জানতে যে এরকম তারকেশ্বরে যে মানে যায় এরকম সেবা দেওয়ার জন্য বা এরকম ব্যাপার, তো তারাও কমেন্ট করে জানিও। আর যারা জানতে না তারাও কিন্তু কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা দেখে যদি ইন্সপায়ার হয়েও থাকো তাহলে কিন্তু তোমরা নেক্সট ইয়ার অবশ্যই যাওয়ার চেষ্টা করো, যদি তোমাদের মন থেকে ইচ্ছে করে তাহলে। তো আমার তো খুবই ভালো লেগেছে, প্রত্যেক বছরই যাওয়ার আমি চেষ্টা করব যদি ঠাকুর টানে আর আমার মনও যদি যেতে চায় তাহলে। তো অনেকক্ষণ আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁক নিয়ে যাওয়া তো দেখলাম। তো কাকু এখন বললো ফাইনালি যে ওদের এখন আসতে দেরি আছে, তো তোরা এখন কিছু চা বিস্কিট ফিস্কিট চা খাওয়ার খেয়ে নে। তাই জন্য আমরা একটা চায়ের দোকান থেকে দাঁড়ালাম, সবাই দেখতেই পারছো চা খাওয়ার জন্য। তো তারপরে আমরা চা বিস্কিট খেলাম।
আমরা সবাই এই যে চা বিস্কুট খেতে বসে পড়েছি, এই যে বিস্কিট নিয়েছি হাতে, দেখতেই পারছো। এরা সবাই চা বিস্কুট খাচ্ছে, পায়েল ওখানে দাঁড়িয়ে আছে। আমাদেরও যেহেতু ওই মোটো মেট্রোটা এখনো আসেনি তাই জন্য এখানে বিস্কুট খাচ্ছে এরা। বাবান টাকা, হ্যাঁ বাবান হাই গাইস করে দে একটু। বাবান টায়ার্ড হয়ে গেছে বমি করে। চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি আপাতত অনেকগুলো বাকি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মেট্রোটা এখন এসে পৌঁছায়নি, নাহলে আমরা এতক্ষণ অনেকটাই জল প্রোভাইড করে দিতে পারতাম। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটু আগে আমি লাইভেও এসেছিলাম ইউটিউবে, যেটা তোমরা দেখতে পারবে, ভিডিওটা দেখার অনেক আগেই দেখতে পাচ্ছ অলরেডি। তো ওরা এখন ওখানে দাঁড়িয়ে আছে, আমরা এখানে এসে চাটা খেয়ে এখন এই বাঁক নিয়ে যাচ্ছে সবাই দেখছি। জাস্ট মেট্রোটার জন্য আমাদের একটু লেট হয়ে গেল, কেন ওরা অন্য রাস্তা টার্নিংয়ে নিয়ে নিয়েছে। মানে আমরা বললাম আমাদের গাড়িটা ফলো করে করে আসার কথা, কিন্তু ওরা অন্য রাস্তাটা পুরো টার্নিং নিয়ে, ওই জন্য ওদের এখন ছ কিলোমিটার লাগবে আসতে এখানে পৌঁছাতে। তাহলে চলো যাওয়া যাক। তো চলো মেট্রোটা আসুক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। মেট্রোটা এসে পৌঁছে গেছে, তাহলে চলো এখন আমরা যাই। এই যে শুভ চলে এসছে মেট্রোটা নিয়ে, তাহলে চলো এখন যাওয়া যাক, যাওয়া যাক। এখন পৌঁছালো এই যে সবাই, দেখতেই পারছো। চলো তাহলে দেওয়া যাক, আমাদের গাড়িটা ওখানেই রেখেছি, এক এক করে আমরা দিই। চলো, এই যে পুরো ওরা অন্য রাস্তায় চলে গেছে, যেটা তোমাদের পুরো বললাম সেটাই হয়েছে। চলো যাওয়া যাক, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এদের সাথে সাথে এখন আমরাও হাঁটছি এই যে দেওয়ার জন্য। চলো, এই যে আমাদের গাড়িতে সব ভরা জল দেখতে পাচ্ছ, এই যে জল আর বিস্কিট আছে, জল আছে। বাবা এরা তো একটা একটা করে একটা, বাবা
তো এখন আমরা দেওয়া স্টার্ট করে দিয়েছি, দেখতেই পারছো মাসি আর কাকিমা এদিকে জল নিয়ে দাঁড়িয়ে আছে, মানে প্রত্যেকটা ভাগে ভাগে আমরা দাঁড়িয়েছিলাম। আর এখান দিয়ে মা দুর্গা যাচ্ছিল, তো আমি আবার বলেও উঠেছি জয় মা দুর্গা, মানে এতটা সুন্দর লাগছিল মা দুর্গার মূর্তিটা যখন নিয়ে যাচ্ছিল আর কি। তারপরে একে একে আমরা জল দিলাম, তারপর আমরা ভাগ ভাগ করে দাঁড়িয়েছিলাম, মানে অনেক ধরনের জিনিস নিয়ে গেছিলাম, যেহেতু জল, বিস্কুট, তারপরে হচ্ছে লজেন্স, লজেন্সের নানা রকমের ছিল, জেলি লজেন্স, তারপর ম্যাঙ্গো, ইয়ামাম, এগুলো ছিল। আর নিয়ে গেছিলাম হচ্ছে আমরা লজেন্স, বিস্কিট আর জল, আর আর কিছু সেভাবে নিয়ে যাওয়া হয়নি। তো এই তিনটেই আমরা দিয়েছি। তো ভাগে ভাগে আমরা সবাই মিলে দিচ্ছিলাম, বাবানও দিয়েছে, চুগলুও দিয়েছে, শুভও দিয়েছে, সবাই মিলে আমরা দিয়েছি। তো দেখতেই পারছো এইটা দেওয়ার যে কি আনন্দ আর কি মজা, সেটা মানে একমাত্র যারা দিয়েছে তারাই জানে।
বাবা এটা নিয়ে হাঁটছে কি করে? ভেতরে কি বসিয়েছে বাচ্চা? হ্যাঁ বোধহয় বাচ্চাকে নিয়েছে না?
সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা হলো এটাই যে দেখতে পাচ্ছ আমরাই মানে রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দিতে গিয়ে আমাদেরই কতটা শরীর টায়ার্ড করে দিয়েছে, তার মধ্যে ওরা এত রোদ্দুরে ওই গরমে হেঁটে হেঁটে আসছে, তাহলে ভাবো ওদের কতটা পরিমাণে কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওরা একটু জলটা পেয়ে ওরাও একটু রিল্যাক্স মানে ভাবছে আর কি। আর অনেক ছোট বাচ্চা বাচ্চাদেরও দেখছিলাম যে নিয়ে যাচ্ছে, তারপর অনেক বউরাও যাচ্ছিল, তো খুব ভালো লাগছিল দেখতে এগুলো। তো তারপরে আমরা দেখতে পাচ্ছ যে জলটা এখন আপাতত দিচ্ছি, তারপরে আমি আর চুগলু এদিকে লজেন্স দেওয়া শুরু করে দিয়েছি অলরেডি। তো একটা মোমেন্টে এমন হয়েছিল যে যখন লজেন্স দিচ্ছিলাম আর কি, মানে হুড়মুড় করে সব একসাথে চলে এসেছে, তখন মানে খুব নার্ভাস হয়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে এখন এক এক করে দিচ্ছিলাম।
আমি বলছি গাইস,
ইয়ামাম দেখি পড়বে নামটা, টামি ইয়ামা।
আমি আমি বলছি চকলেট,
জলের বোতল আছে।
একটা রুমা, একটা রুমা, একটা করে দিবি। ওই দেখ পিয়াসা, রুমাকে দেখ, কেউ নিচ্ছে না।
তুই তো দেখলি না এখানে লেজেন্ড হলো, ওর গায়ের উপরেই উঠে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আসলে দেখতেই পাচ্ছ যে অনেকগুলো গ্যাং একসাথে মিলে আসছে, যে মানে প্রত্যেকেরই ড্রেস আপগুলো পুরোপুরি আলাদা। কখনো কেউ আসছে একটা গ্যাং পুরো কালো রঙের ড্রেস পরা, কখনো আসছে একটা গ্যাং আবার অরেঞ্জ কালার ড্রেস পরা, মানে এক একটা গ্যাং নিয়ে ওরা সবাই মিলে রওনা দেয়। আর প্রত্যেকেরই মানে মধ্যে একটা আলাদা আলাদা জিনিস, কেউ শিব ঠাকুর নিয়ে যাচ্ছে, কেউ মা কালী, কেউ মা দুর্গা, কেউ আবার বজরংবলী, মানে প্রত্যেকটা ভাগে ভাগে নিয়ে যাচ্ছে। ওইগুলো দেখতেই কতটা পরিমাণে ভালো লাগে, মানে কি বলবো, তো খুবই ভালো লাগছিল। প্লাস তার সাথে হচ্ছে যে মানে এতটা ভারী, ওরা তো জলটা নিচ্ছেই, তার মধ্যে ওই মূর্তিগুলোও যখন ওরা ধরে ধরে নিয়ে যাচ্ছে, তাহলে ভাবো ওদের কতটা পরিমাণে কষ্ট হচ্ছে। তো এখন আবার আমি আবার লজেন্স নিয়ে চলে এসেছি, আর লজেন্সটাই দিতেই আমি বেশি মানে লজেন্সটাই আমি বেশিরভাগ দিয়েছি, তারপর লাস্ট মোমেন্টে জল। তো আমরা জলটাই বেশিরভাগ করে নিয়ে গেছিলাম, কেন ওরা প্রচুর পরিমাণে জলটাই চায়, মানে ওরা যেহেতু এক হাতে বাঁকটা ধরে থাকে আর আরেক হাতে জলটা নিতে পারে, ওই জন্য, নাহলে ওদের খুবই কষ্ট হয় নেওয়ার।
হুম, সব দাঁড়িয়ে আছে গাইস। এই যে গাইস, এই যে এই যে সব দিচ্ছে, এই যে সব লজেন্সের বড় নিজেরাই না খেয়ে নিচ্ছে, সেইটা সবচেয়ে বড় কথা। এরা দিচ্ছে না খাচ্ছে আমি বুঝতে পারছি না। আর এই যে গাইস আমাকে একটু দেখে নাও, এই যে ঠাকুর জেঠুর একটা বরম কিন্তু খালি আছে বরমটা। আরে জিও জিও।
তো এখন আবার বিস্কিট দিচ্ছিলাম, ওই জন্য আমি বিস্কিটটা হাতে নিয়ে আবার একটু দেখিয়েও দিলাম, মানে যখন যা দিয়েছি আর কি তখনই একটু ভাগে ভাগে দেখিয়ে দিয়েছি। তো পায়েল বলছিল যে এইগুলি নাকি দেখানো ভালো না, তো মানে দেওয়া অনেকেই দেয়, মানে দেয় আর কি, এগুলি দেখানো ভালো না। কিন্তু আমি এই ভিডিওটা এই জন্যই করেছি, যেহেতু প্রথমত তোমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আর দ্বিতীয়ত হচ্ছে এই ইনফরমেশানটা যাতে তোমাদের সবার কাছে পৌঁছায়। আমার মতনও অনেকে আছো যারা এই ব্যাপারটা জানো না, তাদের কাছে অজানা, তারাও আমার এই ভিডিওটার মাধ্যমে আজকে যারা যারা দেখছো তারাও জেনে যাচ্ছ, তাই জন্যই আমি এই ভিডিওটা ছেড়েছি। নাহলে ভিডিওটা ছাড়ার মধ্যে মানে কিছু যদি ইনফরমেশান পাওয়া যায় তাহলে তো তোমাদের পক্ষেও ভালো। আর আমি এটা ফার্স্ট ফার্স্ট এক্সপিরিয়েন্স প্রথমেই বললাম, তাহলে চলো দেখতে থাকো।
দেখলেই আমরা তিন রকমের দান মানে দিলাম আর কি, জল দিলাম, বিস্কিট আর লজেন্স। আবার এখন আমরা দাঁড়িয়ে আছি, ওরা সিগন্যাল ক্রস করবে, তারপর আমরা আবার দেবো।
তো আমাদের দেওয়া একে একে শেষ হয়ে এসেছে, খালি একটু জলটাই ছিল এক পেটির মতন, তো সেই জলটাই এখন তাড়াতাড়ি করে দেওয়া হচ্ছে সবাইকে। আমরা যাওয়ার আগে মানে যতক্ষণ না আমাদের মেট্রোটা পৌঁছেছে তার আগে অনেকে চলে গেছে, কিন্তু আমরা ভেবেছিলাম যে হয়তো আমাদের দেরি হয়ে যাচ্ছে মেট্রোটার জন্য, পরে আবার অতজন পাবো কি না। তো দেখলাম না না, তারপরেও অনেকজন আছে। প্লাস আমরা যখন গাড়িতে উঠেছি তখনও দেখি অনেকে মানে যাচ্ছে, মানে গাড়ি দিয়ে যখন রওনা দিয়েছি আসার জন্য তখনও দেখি অনেকে আবার যাচ্ছে। তো তারপরেও আবার অনেকে দেখলাম যে যাচ্ছে, যে যাই হোক, তো আমাদের দেওয়া তো মোটামুটি শেষ হয়ে এসেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপরে আমরা কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম না করলাম সবই এই ভিডিওটার মধ্যেই রয়েছে, দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মন। আজ কিছু হাসি
দিতে দিতে নিজেরাই হাঁপিয়ে পড়েছি। এখানে এই প্রান্তে আমরা রয়েছি, আমি, মাসি, পায়েল, কাকিমার পিয়াসা, আর ওই প্রান্তে রয়েছে ওরা। জল, লজেন্স আর বিস্কুট আমরা তিন ধরনের এনেছি। লজেন্স তো ভ্যারাইটিস এনেছি, দেখতে পাচ্ছ বেশিরভাগ এরা লজেন্সটাই মানে প্রেফার করছে আর কি নেওয়ার জন্য। তাহলে চলো দেখতে থাকো। ফাইনালি তো গাইস ফাইনালি আমাদের সব দেওয়া, তাহলে চলো দেখতে থাকো, স্কিপ করো না। আর যা যা দিলাম সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পেলে। তাহলে চলো, এখন মাজা চলে এসছে, আমরা এখন মাজা খাবো। এই যে দেখতেই পারছো ঠান্ডা ঠান্ডা মাজা। তাহলে চলো খাওয়া যাক। সবার আজকে অবস্থা খুব খারাপ।
মাজা খাবো, এই যে দেখতেই পাচ্ছ। চলো দেখতে থাকো। ফাইনালি গাড়িতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ সবার মুখে হালাত খুব খারাপ। চলো যাওয়া যাক, এখন আপাতত গাড়িতে উঠলাম আমরা, নেমে কিছু খাবো, ওখানে দেখা হচ্ছে।
তো এখন আমরা রওনা দিয়েছি হচ্ছে কোনো খাবারের দোকান খোঁজার উদ্দেশ্যে, যেখানে আর কি দুপুরের খাওয়া দাওয়াটা করা যায় আর কি। এখানে এবার ঠাকুর জেঠু সবাই মিলে এসে দেখছো দাঁড়িয়েই রয়েছে।
ফাইনালি আমরা এখন খেতে চলে এসেছি এখানে। এই যে আমরা এখানে সবাই বসেছি, আমি, মাসি, মামি, আর ওদিকে শুভ, পিয়াসা আর পায়েল এখানে বসেছে, দেখতেই পাচ্ছ। আর আমরা এখানে বসেছি, আর ওই কাকু ওরা সব ওখানটা বসেছে। এটা আমাদের খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। বাবান চুগলু, হাই কর, হাই করো। এই যে বাবান চুগলু এখানে বসে, সব ওই ছেলেরা বসেছে, ঠাকুর জেঠু, কাকু, তারপর আরো যে দুজন এসছে গাড়ি নিয়ে, আর ওইদিকে বসছে এই যে ভোলা মাও আছে, আর পচা কাকা সবাই বসেছে, দেখতে পাচ্ছ। চলো দেখতে থাকো। যে আমাদের চলে এসছে, দেখতে পাচ্ছ ডাল আছে, সবজি, পাঁপড় ভাজা এখানে। এই যে আমাদের খাবার দেখতেই পাচ্ছ।
আচ্ছা, এখানে কোথায়? আচ্ছা।
ডাল চলে এসছে, দেখতে পাচ্ছ। এই যে ওখানেও দিয়ে গেছে, চলো দেখতে থাকো। গাইস আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। এই যে এখন দেখতেই পাচ্ছ। তাহলে চলো নেমে আবার দেখা হচ্ছে। আর প্রচুর গরম, নেমে পারছি না। আর আমরা নিয়েছিলাম হচ্ছে ফিশ থালি, তো মাছটা আর দেখানো হয়নি, তা খিদে পেয়ে গেছিলো, খালি খেয়ে নিয়েছি, খালি ভাতটা সবজিটাই দেখানো হয়েছে। চলো।
তো খাওয়া দাওয়া করে আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়েছি বাড়ি ফেরার জন্য। তো বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি, তো দেখতে থাকো।
ফাইনালি আমরা ঘরে চলে এলাম। আর আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। আর এটা তোমরা এই এই ব্লগটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে, পুরীর ভিডিওগুলো পরে ছাড়বো, আগে এই ব্লগটা আসুক, যেহেতু শ্রাবণ মাস চলছে তাই জন্য। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, টাটা।